হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আজকে তারিখটি জানিয়ে রাখি, আজ 22শে অক্টোবর 2021 শুক্রবার। এবং আপনারা জানেন যে আমবাড়ী হাট শুক্রবার এবং সোমবার দুই দিনই জমজমাট হয়, তবে সোমবারের তুলনায় শুক্রবার একটু বেশি জমজমাট হয়। এবং উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ হাট এই আমবাড়ী হাট। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা এবং খামারিরা তারা এসে কিন্তু এখানে পছন্দ মতো গরু ক্রয় করে নিয়ে যায়। তো আমরা আপনাদের এই আমবাড়ী হাট থেকে প্রত্যেকটা প্রতিবেদন দেই। আর এখন বর্তমানে আমরা যে জায়গায় অবস্থান করছি, দেখছেন যে এই জায়গায় এগুলো সবগুলো হচ্ছে বিক্রিত গরু। মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা আসে তারা কিন্তু গরু ওই জায়গা থেকে ক্রয় করে নিয়ে এসে এই জায়গায় বেঁধে রাখে। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেব যে এই গরুগুলো আসলে কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন পাইলো, তারা সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, আমরা এই বিষয়গুলো ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখাই যেগুলো কিন্তু ম্যাক্সিমাম সবগুলো ইন্ডিয়ান শাহিওয়াল, আমরা এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি নিছেন?
ওয়ালাইকুম সালাম। জি, রাজশাহী থেকে।
কোথা থেকে আসছিলেন ভাইয়া? রাজশাহী থেকে। এগুলো বিক্রির উদ্দেশ্যে না খামারের উদ্দেশ্যে?
বিক্রির উদ্দেশ্যে ভাই।
কোথায় হাট? সিটি হাট।
সিটি হাট।
আচ্ছা আচ্ছা, এর আগে আসছিলেন আমবাড়ী হাট না আজ প্রথম?
আজ এর আগে এনে আসি।
ও, এর আগে থেকে আসেন। এখান থেকে নিয়ে যে মোটামুটি প্রফিট হয় ওখানে?
হয় তো ভাই,
হয়। এখন কি অবস্থা, আজকে বাজার দরটা কেমন পাইলেন?
বাজার তো একটু বাড়তি বাড়তি,
বাজারটা একটু বাড়তি বাড়তি, মানে রেট একটু বেশি মনে হচ্ছে, কিন্তু যারা বিক্রি করছে তারা যে বলছে একটু রেট কম,
রেট একটু বেশি। রেট ওরা তো বলবেই গো ভাই, যারা কিনে নিয়ে বিক্রি করবে তারা তো আবার
ওরা বলবেই। মানে যারা কিনে তারা সবসময় বলে রেট বেশি, আর যারা বিক্রি করে তারা বলে রেট কম।
হ্যাঁ বলবে রেট কম।
মানে চাই যে যারা কিনে তারা চায় যে যত সস্তা হবে তত ভালো, আর যারা বিক্রি করে তারা চায় যত আগুন ধরে হবে।
ইন্ডিয়ান বাচ্চা কটা আছে হাটে?
হ্যাঁ,
ইন্ডিয়ান বাচ্চা কটা আছে? বর্ডারের বাচ্চা কটা আছে?
বর্ডারের বাচ্চা বেশি বেশি নাই।
না।
আপনি ম্যাক্সিমাম নিলেন, কয়টা নিলেন?
হ্যাঁ, আমার হয়েছে 10টা, সব বর্ডারে, সব ইন্ডিয়ান।
10টা, সব বর্ডারের, সব ইন্ডিয়ান শাহিওয়াল। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনি সহযোগিতা করলেন ভাইকে।
জি ভাই,
আচ্ছা একটু ভাইয়ের পরিচয় নিব আমরা।
আমার নাম হচ্ছে রিফাত চৌধুরী। আমি হচ্ছে মানুষকে গরু কিনে দিয়ে থাকি এবং আমবাড়ি হাটে হচ্ছে আমার লেখাই ঘর আছে।
রিফাত কিনে দিয়ে থাকেন? ও আচ্ছা, আপনি এখানে লেখালেখি করেন, প্লাস বাইরে থেকে যারা আসে তাদেরকে সহযোগিতা করেন।
জি জি, তাই গরু হ্যাঁ সহযোগিতা করি, গরু কিনে দিই।
আচ্ছা, মানে প্রত্যেকটা গরুতে লেখনি কত টাকা করে নিচ্ছেন?
আমাদের লেখাই হচ্ছে 400 করে হাটের।
400 করে।
জি
আচ্ছা আচ্ছা, আর যোগাযোগ করে যদি কেউ আসে তাহলে উনার এখানে যে থাকা, তারপরে আপনার ট্রান্স সব সিকিউরিটি আপনার, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
জি, সব সিকিউরিটি আমার, সব কিছু দেখাশোনা আমার। না সমস্যা।
আপনার কি কার্ড আছে লেখার?
জি, আমার কার্ড আছে, এই যে এটা আমার কার্ড।
আমরা একটু দেখি কার্ডটা। আচ্ছা, এটা আপনার কার্ড। এই যে আমরা একটা দর্শক দেখাই, এই যে আমবাড়ী হাট, এই যে নাম্বারগুলো দেখছেন দুইটা নাম্বার, এই নাম্বার দুইটা আপনার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি জি হ্যাঁ,
আচ্ছা, আজকে কি ছিল বাজার দরটা কেমন ছিল?
আজকে তো মোটামুটি ভালোই বাজার। আবার যারা বিক্রি করতেছে তারা বলতেছে কম, আবার যারা ক্রেতা তারা আবার বেশি বলতেছে।
মোটামুটি ভালোই, বেশি বলতেছে, মানে মিশ্র প্রতিক্রিয়া।
তবে সব মিলে ভালোই আছে। হ্যাঁ, মিশ্র।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু রেটটা দেখবো। ভাইজান আসেন দেখি, আমরা একটু রেটটা দেখি। এই যে ইন্ডিয়ানগুলো, এটা কত টাকা নিলেন?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ভাই 48।
48,000 টাকায় এটা কিনলেন। আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে এটা 48,000 টাকা কেনা হয়েছে। এই যে এটা দেখাই, এটা 48, ইন্ডিয়ান শাহিওয়াল।
জি
এটা আনুমানিক ওখানে কত টাকার মতো বিক্রি হতে পারে?
ভাই, এটা ওখানে 50, 50 থেকে 51।
50 থেকে 51।
হ্যাঁ,
কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাইয়া?
ট্রাক ভাড়া 15,000।
15,000। আচ্ছা আচ্ছা, তার পাশে যেটা দেখছি ওটা কত টাকায় কিনছেন?
ওটা ধরেন 49, 50।
49, 50। এই যে 49-এর মতো কিনছে এটা আর কি। আচ্ছা, তার পাশে যেটা দেখছি ভাইয়া, এটা এটা এই যে এটা
এটা আপনার 50, 50।
49, ও 50, এটা 50,000 টাকা। আচ্ছা, তার পাশে যেটা দেখছি
এটা 48।
এটা 48,000 টাকা। এগুলো তো সম্ভবত দেশি থেকে একটু ভালো আর কি। এই যে এটা 48,000 টাকা।
হ্যাঁ
আর এই যে এই ইন্ডিয়ানগুলো, এগুলো আপনার?
হ্যাঁ,
একটু আসেন দেখি, আমরা এগুলো একটু দামটা জানবো। আমরা একটু দেখি, আমরা এ পাশ থেকে শুরু করি। এই যে এই ইন্ডিয়ান সাইহলটা, এটা কত টাকা পড়ছে?
এটা আপনার 67 পড়েছে।
67 পড়ছে। আচ্ছা, এই যে দেখছেন, এটা 67,000 টাকা পড়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তার পাশেটা ভাইয়া এটা একটু সরাই দেন দেখি আমরা।
এটা 74।
এটা 70,000 টাকা। আচ্ছা, এই যে এটা 70,000 টাকায় পড়ছে।
লাভে টাভে সব দেখা দেন।
নাভি টাভি বেশ ঝুলানো আর কি। এই যে 70,000 টাকা এটা কিনলেন। আপনি তো এই হাটে ম্যাক্সিমাম দিন আসেন নাকি?
এ সোমবার
আচ্ছা আচ্ছা, অনেক দিন থেকে ব্যবসা করেন।
এটাও তাই।
আচ্ছা, এটাও 70।
জি,
আমরা একটু দেখাই। এই যে এটা 70,000 টাকায়। এগুলো ইন্ডিয়ান শাহিওয়াল, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 70,000 টাকায়। আচ্ছা ভাইয়া, ট্রাক ভাড়া কত হয়েছে বললেন?
15,000।
15,000। তার মানে একটা গরুতে 1,000 টাকা করে ট্রাক ভাড়া পড়ে যাচ্ছে।
হ্যাঁ
আরও খরচ আছে, সব মিলে 1,500 করে খরচ।
হ্যাঁ
তার মানে একটা গরুতে তাহলে আপনাকে এটা কত টাকার মতো বিক্রি হতে পারে বা কত টাকা
ভাই, বাজারের উপর নির্ভর করবে।
বাজার উপর নির্ভর করবে। তারপরে তো একটা আইডিয়া দেন দেখি।
72, 73।
72-73 হাজার টাকার মতো। মানে আনুমানিক একটা গরুতে কত টাকার মতো লাভ হয়?
ভাই এখনকার যে বাজারে এখন লাভ খুব জোর 1-1.5 হাজার ক্ষতি টানাটানি হয়ে।
হ্যাঁ, 1-1.5 হাজার টাকা প্রতি লাভ হয়।
হ্যাঁ
মানে লাভের পরিমাণটা এখন একটু কমে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা এটা এটা
এটা ধরেন 65।
65,000 টাকা কিনছেন। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করি আপনার, 65,000 টাকা। আচ্ছা, এই যে
এটাও তাই, এটাও 65।
এটা কত কিনছেন? এটাও 65,000 টাকা। আমরা একটা দেখানোর চেষ্টা করি, 65। আর এগুলো আপনার?
না দাদা, হ্যাঁ,
এগুলো সবগুলো? আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাই ভাই। আচ্ছা, সব মিলিয়ে আজকে বাজার দরটা কেমন মনে হয় আপনার কাছে?
বাজার তো খুব ভালো না, খুব খারাপ না তো।
খুব ভালোও না, খুব খারাপও না। আপনি গরুগুলো কিনে কি সন্তুষ্ট আজকে?
আজকে আমার সন্তুষ্ট ভাই।
সন্তুষ্ট। আপনি একাই আসছেন?
না, আরো তো আছে,
আরো লোকজন আছে, মানে বেশ কয়েকজন একসাথে আসছেন, একসাথে কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই আমবাড়ী হাট ছাড়া অন্য কোনো হাট কি গেছেন না এই আমবাড়ি হাটই শুধু করেন?
সব হাটে গেছে, আমবাড়ি, পাঁচবিবি, জয়পুর।
আমবাড়ি, পাঁচবিবি, জয়পুরহাট এই হাটগুলো।
হ্যাঁ।
তো অন্যান্য হাটের তুলনায় যে পাঁচবিবি, জয়পুরহাট ওগুলো তুলনায় আমবাড়ি হাটের রেটটা কেমন ছিল?
ভাই, আমদানি রপ্তানি।
হ্যাঁ,
আমদানি রপ্তানি।
আমদানির উপরে রপ্তানি, মানে
হ্যাঁ, আমদানি হলে রপ্তানি কম হবে, আর কম আমদানি কম হয়
হ্যাঁ
দাম বাড়তি হবে।
বাড়তি হবে, মানে আমদানি কম হলে দামটা একটু বেড়ে যায় আর আমদানি বেশি হলে দামটা একটু কমে যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো অন্যান্য হাটের তুলনায় মানে জয়পুর হাটের তুলনায় আজকের বাজার দরটা আপনি কেমন পাইলেন?
আজকে বাজারটা একটু ভালোই আছে।
একটু ভারী আছে অন্যান্য হাটের তুলনায়। আচ্ছা, বর্তমান সময়ে রেটটা কি একটু কমতির মুখে নাকি বাড়তির মুখে ভাই?
ইন্ডিয়ান বাচ্চা ভাই বাড়তির পুরি।
ইন্ডিয়ান বাচ্চা বাড়তির মুখেই।
হ্যাঁ, আমরা ইন্ডিয়ান বাচ্চা ছাড়া দেশি বাচ্চা না,
আর আপনারা ইন্ডিয়ান ছাড়া কিনেন না, মানে আপনারা এক নাম্বার প্রোডাক্টটাই দেখে কিনেন। আচ্ছা আচ্ছা, আর দেশি গরু দেশি কিনেন না, ওগুলোর রেটটা কেমন জানা আছে?
দেশি গরু আমরা লেগেই না, না।
জানা নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে দেখছেন এই গরুগুলো হচ্ছে সবগুলো ইন্ডিয়ান শাহিওয়াল আর কি, এগুলো কিনে নিয়েছে উনি, উনি বিক্রি করবে হচ্ছে রাজশাহী সিটি হাটের উদ্দেশ্যে আর কি।
হ্যাঁ।
তো আমরা কিন্তু প্রত্যেকটা দিনই একটা না একটা প্রতিবেদন দেই আপনাদের, যে বিভিন্ন প্রান্তের ব্যাপারী বা খামারি তারা কি দরে গরুগুলো ক্রয় করছে, দামটা নিয়ে তারা কি সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, এই বিষয়গুলো আমরা ধারণা দিই। সেই সূত্র ধরে কিন্তু আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনটি তৈরি করছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।